আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এমন এক প্রাণী নিয়ে যাদের সম্পর্কে একটা কথা খুবই ফেমাস, সেটা হলো বিড়ালের নয়টা প্রাণ থাকে। কিন্তু আসল কথা হচ্ছে নয়টা প্রাণ থাকুক বা না থাকুক, একটা জিনিস নিশ্চিত, ওদের একটাই মাথা থাকে, আর সেই মাথায় সারাদিন শুধু একটা চিন্তা, খাবার কোথায়। আবার বিড়ালের একটা অদ্ভুত ব্যাপার হলো ওরা নিজেরা গড়গড় করে রিল্যাক্স হয় আর আমাদের ঘুমাতে দিতেই চায় না। মানে দিনে ষোলো ঘন্টা ঘুমাবে আর রাতে যখন আমরা ঘুমাবো তখন হঠাৎ লাফালাফি শুরু করে। তাই আজকে চলুন বিড়ালের এসব অদ্ভুত আর মজার আচরণ নিয়ে একটু ঘুরে আসি। বিশ্বাস করেন আর নাই করেন, বিড়ালের প্রতিটি ম্যাও আর প্রতিটি লাফের ভেতরে লুকিয়ে আছে বৈজ্ঞানিক রহস্য। বিড়াল শুধু আদুরে নয়, ওদের প্রতিটি আচরণের পিছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক কারণ। এবার আমরা জানব বিড়ালের শরীরের ভাষা। চলুন জেনে নিই লেজের অবস্থান। উঁচু লেজ আত্মবিশ্বাসী ও খুশি। ওদের লেজ ফোলানো যখন থাকে তখন বুঝতে হবে ভয় বা হুমকি অনুভব করছে। আর ওরা কিন্তু মাঝে মধ্যেই ধীরে ধীরে লেজ নাড়ায়, অর্থাৎ অস্বস্তি বা বিরক্তিও দেখায়। এবার আমরা জানবো ওদের চোখের পলক। বিড়াল যখন ধীরে ধীরে চোখ বন্ধ করে। এবার আমরা জানবো বিড়ালের পরবর্তী পদক্ষেপ যোগাযোগ। বিড়াল শব্দ দিয়ে শুধু মানুষের সাথে কথা বলে, অন্য বিড়ালের সাথে নয়। গড় গড় শুধু খুশি হওয়ার জন্য নয়, বরং নিজেদের শরীর সুস্থ রাখার জন্য করে। গবেষণায় বলেছে বিড়ালের পুরের কম্পন হাড় ও পেশি দ্রুত সরাতে সাহায্য করে। বিড়াল যখন আপনাকে মাথা দিয়ে ঠেস দেয়, সেটা আসলে ভালোবাসা ও মালিকানার চিহ্নিতকরণ। ওরা গন্ধ ছড়িয়ে দেয়। এবার জানবো অভ্যাস। ওদের অভ্যাস সম্পর্কে আপনারা জানেন কি? যা এসব জানেন তা কমেন্ট বক্সে জানাবেন। চলুন জেনে নিই। রাতের কার্যকলাপ। বিড়াল আসলে ক্রিপসুলার্স নামে ভোর ও সন্ধ্যায় সবচেয়ে বেশি সক্রিয়। শিকারী প্রকৃতি, খেলনা বা ছায়ার পেছনে ছোট আসলে প্রাকৃতিক শিকারী দক্ষতার অনুশীলন। ওদের ঘুমের অভ্যাস দিনে তেরো থেকে ষোলো ঘন্টা ঘুমায়, কিন্তু সবটা গভীর ঘুম না, বেশিরভাগ সময় হালকা ঘুমায় যাতে শিকার ধরতে পারে বা বিপদ এড়াতেও জেগে উঠতে পারে। এবার জানবো ওদের গন্ধের ব্যবহার। বিড়াল মূলত ঘ্রাণ দিয়ে পৃথিবী বোঝে। মানুষের তুলনায় ওদের ঘ্রাণ শক্তি প্রায় চোদ্দ গুণ বেশি। এই বিড়ালে রয়েছে কিছু অদ্ভুত তথ্য, চলুন জেনে নিই। বিড়াল মানুষের থেকে ছয় গুণ অন্ধকারে ভালো দেখতে পারে। বিড়াল লাফ দিলে নিজের শরীরের উচ্চতা প্রায় ছয় গুণ উঁচু দিয়ে যেতে পারে। বিড়ালের গোঁফ আসলে সেন্সর, যা বাতাসে নড়াচড়া, ফাঁকা জায়গা কতটা চওড়া সব বুঝতে সাহায্য করে। বিড়ালের গোঁফ ক্লান্তি হতে পারে। বেশ সরু বাটিতে খাবার দিলে তাদের গোঁফ চেপে পড়ে, ফলে তারা খেতে বিরক্ত হয়। বিড়াল কেন হঠাৎ দৌড়াদৌড়ি শুরু করে, এটা তাদের প্রাকৃতিক শিকার যে এনার্জি বের করে দেওয়ার উপায়।
এই বিড়ালের সাথে রয়েছে মানুষের গভীর সম্পর্ক। চলুন একে করে জেনে নিই। বিড়াল আপনার কোলের ওপর বসে গড়গড় করলে শুধু আরাম পাচ্ছে না, আপনাকে তাদের পরিবার ভেবে নিরাপদ বোধ করছে। গবেষণায় দেখা গেছে বিড়াল আসলে মালিকের কণ্ঠস্বর চিনতে পারে, কিন্তু সবসময় প্রতিক্রিয়া না দেখানো তাদের স্বভাব। বিড়াল যদি আপনাকে উপহার বা ইঁদুর যেমন টিকটিকি এনে দেয়, সেটা আসলে আপনার শিকার শেখানোর চেষ্টা করে ওরা। আপনারা যারা বিড়াল পোষেন তারা অবশ্যই জানেন বিড়ালের ঘরের ভিতরে কাণ্ড কারখানা। চলুন জেনে নিই কেন তারা বাক্সে ঢুকতে ভালোবাসে, নিরাপত্তা ও উষ্ণতার জন্য। কেন কিবোর্ড বা বইয়ের ওপর বসে? কারণ আপনি সেখানে মনোযোগ দিচ্ছেন, তাই ওরা আপনাকে দখল করে নিতে চায়। কেন তারা জানালার ধারে বসে থাকে? শিকারী মনোভাব, বাইরের পাখি প্রকৃতি পর্যবেক্ষণ। কিন্তু এই বিড়াল নিয়ে রয়েছে অনেক কুসংস্কারের গল্প। এবার জানবো বিড়াল আর কুসংস্কারের গল্প। কালো বিড়াল নিয়ে যেমন দুর্ভাগ্য বনাম সৌভাগ্যের প্রতীক, জাপানে হাত নাড়ানো সৌভাগ্যের প্রতীক, প্রাচীন মিশরে বিড়াল ছিল পূজ্য বিড়াল মারা গেলে পুরো পরিবার শোক পালন করত। এবার আমরা জানব বিড়াল বাচ্চা হওয়ার আচরণ। বিড়ালের বাচ্চা হওয়ার আগে কিছু কিছু আচরণ থাকে, যেমন মা বিড়াল কত যত্ন নিয়ে বাচ্চাদের বড় করে। কেন মা বিড়াল বাচ্চাদের মুখ সরিয়ে নিয়ে যায়? নিরাপদ জায়গায় রাখার জন্য। বাচ্চাদের খেলার মাধ্যমে শেখানো হয় শিকার করার কৌশল। আমরা হয়তো অনেকেই জানি না বিড়ালের শব্দভাণ্ডার ও কণ্ঠস্বর। বিড়ালের একশোরও বেশি শব্দ করতে পারে। প্রতিটি বিড়াল নিজের মতো করে মিউ ব্যবহার করে মালিকের সাথে আলাদা যোগাযোগ করে তোলে। অনেক বিড়াল মানুষের কণ্ঠ নকল করার মতো অদ্ভুত শব্দ কিন্তু করতে পারে। কিন্তু বিড়ালের স্মৃতি ও বুদ্ধি প্রচুর তুখোড়। বিড়ালের স্মৃতি কিন্তু অনেক দীর্ঘস্থায়ী, তারা মানুষকে বছর পর বছর মনে রাখতে পারে। বিড়ালের সমস্যা সমাধান করতে পারে, যেমন দরজা খোলা, ফ্রিজ টেনে ধরা ইত্যাদি। অনেক বিড়ালকে প্রশিক্ষণ দিয়ে নানা ট্রিক কিন্তু শেখানো যায়, যেটা আমাদের যারা বাসায় বিড়াল পালেন তারা সবাই করতে পারে। এবার বিড়াল ও বনাম কুকুরের তুলনা চলুন জেনে নিই। কুকুর মালিককে খুশি করতে চায়, বিড়াল চায় মালিক তাকে খুশি করুক। কেমন অদ্ভুত না ব্যাপারটা, উল্টো হয়ে গেল। কুকুর আনুগত্যের জন্য বিখ্যাত, বিড়াল স্বাধীনতার জন্য। এর তুলনা করলে দর্শক হাসবে, এঙ্গেজড থাকবে। বিড়াল কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্যও কিন্তু উপকারী। বিড়ালের গড়গড় শব্দ মানসিক চাপ কমায়। বিড়ালের সাথে সময় কাটালে একাকিত্ব দূর হয়। বিড়ালের উপস্থিতি ডিপ্রেশন, অ্যাংজাইটি কমাতেও সাহায্য করে। এবার জানবো বিড়ালের শিকারী প্রবৃত্তি। খেলনা, পোকামাকড়, এমনকি আলো ছায়ার পেছনেও কিন্তু ওরা দৌড়ায়। শিকার করার আগে লুকিয়ে থাকে, লাফ দেওয়ার অভ্যাস করে থাকে। বিড়াল ইঁদুর ধরতে বেশ দক্ষ। বিড়ালের কণ্ঠেরও কিন্তু বেশ রহস্য রয়েছে। তবে বিড়াল ও প্রযুক্তির রয়েছে নানা আলোচনা। অনেক বিড়াল টিভি বা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। লেজার লাইটের পেছনে কিন্তু দৌড়ানো, তারা এতে আকৃষ্ট হয়। ইন্টারনেট সবচেয়ে জনপ্রিয় প্রাণী হচ্ছে বিড়াল।
বিড়ালের অদ্ভুত অদ্ভুত খাবার পছন্দ। তারা হঠাৎ করে খাওয়া বন্ধ করে দেয়, আবার ঘাস খেতে খুব পাগল তারা। এটা করে তারা পেট পরিষ্কার করার জন্য। কিন্তু তাদের জন্য বিপজ্জনক খাবার হচ্ছে চকলেট, পেঁয়াজ, আঙুর। কিন্তু বিড়ালের পরিচ্ছন্নতার অভ্যাস বেশ, দিনে ঘন্টার পর ঘন্টা নিজেকে চেটে পরিষ্কার করে। তারা গন্ধ ঢাকতে, ঠান্ডা হতে, স্ট্রেস কমাতে পছন্দ করে। ছোট বিড়ালকে মা দেখে এটা শেখায়। তাহলে আজ আমরা দেখলাম বিড়ালের প্রতিটি আচরণের পেছনে রয়েছে রহস্য। মিউ করা, গড়গড় করা, লেজ নাড়ানো, লাফালাফি সব কিছুই আলাদা মানে আছে। বিড়াল শুধু আদুরে নয়, ওরা আসলে খুব বুদ্ধিমান ও সংবেদনশীল প্রাণী। তাই আপনার ঘরে বিড়াল থাকে মা মনে রাখবেন শুধু পোষা প্রাণী নয়, সে পরিবারের একজন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন।